নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছো। আজ আমি একটু অন্য ধরনের একটা ইলিশ মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি বানাবো ইলিশের শাহী কোরমা। তাই কোরমা বানানোর জন্য কোরমা মশলাটা প্রথমে রেডি করব। তার জন্য জিরে, মরিচ এগুলো নিয়েছি, কিছুটা লবঙ্গ নিয়েছি, গোটা ধনে, ছোট এলাচ, একটা জয়িত্রীর ফুল নিয়েছি আর একটা বড় এলাচ নিয়েছি। আর এদিকে নিয়েছি খানিকটা মৌরি। দেখো বন্ধুরা, খানিকটা মৌরি নিয়েছি আর নিয়েছি আমন্ড বাদাম, যেটা বাদামটা গুঁড়ো করে নেবো। আর কিছুটা দারচিনির টুকরো নিয়েছি আর একটা জায়ফলের টুকরো নিয়েছি। এগুলো আমি প্রথমে রোস্ট করব, সুন্দর করে রোস্ট করে নিয়ে মশলাটা রেডি করব। তা আমি এতটা মশলা বানাচ্ছি, এতটা মোটেও লাগবে না। ইলিশ মাছ এমনিই সুন্দর, সেই মাছের রেসিপি সবসময় সুন্দর হয়, শুধু লঙ্কা হলুদ দিয়েও খুবই ভালো হয়। তাই তাকে মশলা দিয়ে খুব বেশি মশলা দিয়ে নষ্ট করার কোনো মানে হয় না। আমি এটা খুব অল্প পরিমাণ মশলাটা দেব। আমি রেডি করে রাখছি এটা কোরমা মশলা, যখন তখন কাজে লাগতে পারে। যে কোনো শাহি পনির বা যে কোনো রান্নায় এটা লাগে এই মশলাটা, আমি ওই জন্য একটু বাড়িয়েই বানাচ্ছি। তা তোমরা এইভাবে মাছ বানিয়ে খেতে পারো ইলিশ মাছ। তবে বলবো ইলিশ মাছ সবসময় সর্ষে পোস্ত এগুলো দিয়েই ভালো লাগে, তবু একটু অন্যরকম করার চেষ্টা করলাম। আমি দুটো তেজপাতা এর মধ্যে কুচিয়ে এই মশলাটার মধ্যে দিয়ে দিলাম। সুন্দর করে মশলাটা বেশ মিডিয়াম ফ্লেমে রোস্ট হবে। তারপরে ফ্লেম অফ করে দিয়ে একদম ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দেবো গরম চাটুতে। সুন্দর হয়ে যাবে, তাহলে মশলা থেকে একটা সুন্দর ফ্লেভার বেরিয়েই এসেছে। এইভাবে মশলাটা রেডি করব। দেখো বন্ধুরা, কোরমা বানাতে গেলে যেরকম পেঁয়াজ বেরেস্তা করে নিতে হয়, এখানেও নেব, তবে খুবই সামান্য। যে জিনিসগুলো আমি ইনগ্রেডিয়েন্টসগুলো নেব সেগুলো খুবই সামান্য, যেহেতু ইলিশ মাছ। এটাই যদি কাতলা মাছ বা অন্য যে কোনো মাছের করতাম তাহলে একটু পরিমাণ বেশি নিতাম অবশ্যই, কিন্তু এক্ষেত্রে যেহেতু ইলিশ মাছ তাই কোনো কিছুর পরিমাণ বেশি নেবার কোনো প্রয়োজন নেই। ইলিশ মাছের এমনি স্বাদ অসাধারণ। বন্ধুরা, তোমরা রেসিপিগুলো দেখছো, যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক করো একটু, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। দেখো বন্ধুরা, মশলাটার মধ্যে আমি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে নিলাম। নিয়ে আর একবার ঘুরিয়ে নিলাম মিক্সির জারে, দিয়ে কালারটা এরকম সুন্দর এসে গেল। সচরাচর কোরমা সাদাটে রং হয়, হালকা রং, এখানেও হালকা রঙই হবে, তাই হলুদ খুব কমই দেব। আর আমি কাজু বাটার বদলে আমন্ড বাটা দিয়ে রান্নাটা করব। দেখো বন্ধুরা, আমি কয়েক টুকরো আমন্ড নিয়ে নিয়েছি, বেটে নিলাম। আর এখানে সাদা তেল আর তার মধ্যে আমি একটুখানি ঘি দিয়ে পেঁয়াজটা বেরেস্তা করে নেব। কিন্তু মাছটা যেহেতু ইলিশ মাছ তাই রান্নাটা আমি সর্ষের তেলেই করব।
দেখো বন্ধুরা, যদি রান্নাটি ভালো লেগে থাকে, একটু নতুনত্ব মনে হয়, তাহলে তোমরা একটু সকলের মধ্যে শেয়ার করে দিও। আর রান্নাটি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখো। গ্রেভিটা খুবই সুন্দর খেতে লাগে, মাছটা তুলতুলে নরম হয়, খুব ভালো লাগে। ইলিশ মাছ যেমনভাবেই রান্না করা হোক না কেন, পাতলা বেগুন দিয়ে ঝোল বা এমনি কাঁচা লঙ্কা চিড়ে নুন হলুদ দিয়ে করলেও ভালো হয়, কিন্তু এটা একটু রাজকীয় রান্না, একটু স্বাদটা অন্যরকম হবেই। তাই তোমরা একবার হলে করে বানিয়ে দেখো, আর ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। আর ইলিশের নতুনত্ব কিছু রান্না তোমাদের জানা থাকলে অবশ্যই একটু শেয়ার করো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে, তাহলে আমিও সেটা ট্রাই করে দেখতে পারি। দেখো বন্ধুরা, ব্রাউন কালার এসে যাবে একদম। আর মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, খুব হাই ফ্লেম দেওয়া যাবে না, মিডিয়াম টু হাই থাকবে। আবার একেবারে লো ফ্লেম দিলে পেঁয়াজ বেশি সিদ্ধ হয়ে যাবে। তাই বেরেস্তাটা করতে গেলে একটু চিন্তা ভাবনা করেই করতে হবে, গ্যাসের ফ্লেমটাকে রাখতে হবে। আমি বাদামটা বেটে নিয়েছি হাফ কিছুটা, এবার আমন্ডের সঙ্গে পেঁয়াজটা নিয়ে আমি এবার শিলপাটায় ভালো করে বেটে নেব। যেহেতু মিক্সির জারটা আমি পেঁয়াজ করি না, তাই আমি পেঁয়াজটা শিলপাটায় বাটছি। সুন্দর করে মিহি করে বেটে নেব। মশলাটা রেডি করতেই যেটুকু সময় লাগে বন্ধুরা, রান্নাটা করতে খুবই কম সময় লাগে। আর ইলিশ মাছ তো আমাদের খুব কম সময়ের একটা রান্না। বাড়িতে ইলিশ মাছ এলে তো আমি সেই দিন বেশি করে জামা কাপড় কাচা বা ঘর ঝাড়া এসব কাজ রেখে দিই, যেহেতু রান্না করতে সময় লাগে না। জানি না তোমরা কি করো, আমি এইভাবেই ইলিশ মাছ বাড়িতে এলে আমি খুব খুশি হই, সেদিন আমার রান্নার চাপ থাকে না। আমি মাছটার মধ্যে লবণ আর সামান্য একটু হলুদ দিলাম, যেহেতু হলুদ ছাড়া রান্না খাই না আমরা হিন্দুরা, তাই আমি হলুদটা দিলাম, সেই ভেবেই তোমরা দেবে। রান্নাটা একটু হালকা রং হবে। তেলটা এখনও ঢালা হয়নি, বাকিটা আমি যেটুকু ছিল আমি কৌটো ঢেলে দিয়ে দিলাম। একটু হালকা তেল মাখালেই চলে, ইলিশ মাছ থেকে এমনিই তেল বের হয়। আর লেজ যেহেতু, লেজটা আমি এইভাবে একটুখানি চিড়ে দিয়েছি যাতে মশলাটা ভালো করে ঢোকে। পেটি গাঁথা এগুলো খাওয়ার পরে যখন ইলিশের লেজ বা শেষের দিকের মাছগুলো পড়ে থাকে, তখন সেগুলো দিয়ে নানানভাবে আমরা করতে চেষ্টা করি। কখনো গাটি কচু দিয়ে, কখনো বেগুন কাঁচা কলা দিয়ে করি। আজকে আমি এইভাবে একটু স্পেশাল করে করার চেষ্টা করলাম। দেখো বন্ধুরা, যদি তোমাদের রেসিপিটি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করো। আমি খুব বেশি তেল দিলাম না, ইলিশ মাছে একটু হলেও তেল বের হয়। খুব হালকা ভাজতে হবে, একদমই হালকা, এপিট ওপিট শুধু ভেজে নিলেই রেডি হয়ে যাবে।
দেখো বন্ধুরা, একদম হালকা করে ভাজতে হবে, তবে পারলে দু পাটে ভাজলেই ভালো হতো। আমি একবারে দিয়ে ফেলেছি, কিন্তু হয়ে গেল, যাই হোক ইলিশ বলেই হয়তো হলো। আর তোমরা এইভাবে হালকা করে ভেজে তুলে নেবে, মাছটা একদমই হালকা করে ভেজে তুলে নেবে। দেখো বন্ধুরা, মশলার ফ্লেভার আর বেরেস্তার একটা ফ্লেভারে একদম শাহি ব্যাপারটা এসে যাবে। আর এর রান্নাটার মধ্যে আমি রান্নাটা জলের বদলে দুধ দিয়ে করব, তাই একটা মানে আলাদাই স্বাদ আসবে, গ্রেভিটা খেতে অসাধারণ হবে। আর দারচিনি, এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ এগুলো আমি ফোড়নে দিয়ে দিলাম, আর তার সাথে কিছু গোলমরিচ আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা বেশ ভালো করে 30 সেকেন্ড মতো নেড়ে চেড়ে তারপরে আমি রান্নাটা শুরু করব। আর জিরে দিলাম একটু, আর একটা তেজপাতা দিলাম। বেশ ভালো মতো ফ্লেভার উঠলে তবেই আমি মশলাটা দেব। একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে বেরেস্তা বাটাটা আর তার সাথে আমন্ড যে বাটাটা রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। বেশি মশলা কষানোর দরকার নেই। এরপরেই আমি দিয়ে দেব ওই মশলা ধোয়া জলটা। এরপরে মশলা থেকে একদম তেল ছেড়ে বেরিয়ে আসবে, এই অবস্থাতে আমি দুধটা দিয়ে দেব। আমি আলাদা করে আর টক দই দিলাম না, এইভাবেই আমি রান্নাটা করে দেখলাম। তবে রান্নাটা খেতে সত্যিই অসাধারণ হয়, তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। রান্না প্রায় কমপ্লিট। এবার ফুটে উঠলেই মশলাটা দিয়ে দিলেই রান্না একদম রেডি হয়ে যাবে। আমি কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিলাম। দেখো বন্ধুরা, ঢাকনা খুললাম, এবার গ্রেভিটা মোটামুটি রেডি হয়ে এসছে। এবার আমি দিয়ে দিলাম ওই বানিয়ে রাখা কোরমা মশলাটুকু। আমি এক চামচ, বড় চামচের এক চামচ মতো মশলা দিলাম, কিন্তু ওইভাবে তো অল্প করে মশলা বানানো সম্ভব না সব সময়, তাই একটু বেশি করেই রেডি করে রাখলাম। আর মশলা খুব বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এখানে রান্নার এমনিই ফ্লেভার একটা সুন্দর বেরিয়ে আসবে।
তোমরা মাছকে না ভেজেও এখানে বানাতে পারো, তবে হালকা আমি ভেজে নিয়েছি ঠিকই, কিন্তু একেবারে কাঁচা অবস্থাতেও বানানো যাবে। বন্ধুরা, রেডি হয়ে গেল একেবারেই শাহি কোরমা ইলিশের। দেখতে থাকো তোমরা, আর পরবর্তী রেসিপিতে আবার দেখা হচ্ছে। সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা, নমস্কার।